নমস্কার, দেখছেন Republic Bangla, Republic Bangla integrated news room থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি সমাদৃতা। শুরুতে যে খবরে নজর রাখবো, আজ উপনির্বাচনের প্রচারের শেষ দিন, 10ই জুলাই উপনির্বাচন রাজ্যের 4 কেন্দ্রে, রায়গঞ্জ, বাগদা এবং তার সঙ্গে কলকাতার মানিকতলা রয়েছে এই উপনির্বাচনে, রয়েছে উত্তরের রায়গঞ্জ। এবং এই সমস্ত উপনির্বাচনের যাবতীয় খবর, যাবতীয় আপডেট আপনারা দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলার। সবার আগে কি পরিস্থিতি শেষ দিনের প্রচারে, কোন নেতা ঠিক কতটা ভোটের প্রচারে ঝড় তুলেছে, সেই সব ছবিতে নজর রাখবো আমরা। রায়গঞ্জের ছবি দেখতে পাচ্ছেন, শেষ দিনের প্রচার, হুড খোলা গাড়িতে প্রচার চলছে, দেখতে পাচ্ছেন সেই ছবি। রথ টেনে জনসংযোগের চেষ্টা। রানাঘাট দক্ষিণ, বাগদা, মানিকতলা ও রায়গঞ্জের নির্বাচন, উপনির্বাচনের শেষ প্রচার আজই 10ই জুলাই উপনির্বাচন। শেষ বেলার প্রচারে ঝড় তুলেছে সব পক্ষ। রায়গঞ্জের পর এবার নজর রাখবো বাগদার ছবিতে। বাগদাতেও বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ, যে ছবি দেখতে পাচ্ছেন সরাসরি। আজ বাগদাতেও শেষ দিনের প্রচার, রায়গঞ্জের মতোই একই রকম ভাবে শেষ দিনের প্রচার আজ রানাঘাট দক্ষিণ এবং মানিকতলাতেও। আর শেষ দিনের প্রচারে ঝড় প্রার্থীদের। রায়গঞ্জ এবং বাগদা দু জায়গার ছবি দেখতে পাচ্ছেন। শেষ দিনে যতটা ভোটারদের কাছে পৌঁছে যাওয়া যায় সেই চেষ্টাই করছেন সব পক্ষের প্রার্থীরা। বাগদা থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি টিটব। আমি চলে যাবো সরাসরি টিটবের কাছে। টিটব, শেষ দিনের প্রচার, কোন পক্ষ কতটা মরিয়া জেতার জন্য?
দেখো, একদম তাই। এই মুহূর্তে বলা চলে যে বাগদা উপনির্বাচনের নির্ণায়ক ভূমিকা পালন করছে ঠাকুরনগর ঠাকুরবাড়ি, অর্থাৎ যে পুণ্যভূমি মতুয়া সম্প্রদায়ের মানুষের ঠিক সেই বাড়িটাই। তার কারণ কেন বলছি? তার কারণ বলছি এই কারণেই, বাগদা উপনির্বাচন, সেই বাগদা কেন্দ্রই রয়েছে মতুয়া অধ্যুষিত এলাকা, আর সেখানে দাঁড়িয়ে মতুয়া সম্প্রদায়ের মানুষের বসবাস। তারা প্রত্যেকেই অর্থাৎ সমস্ত রাজনৈতিক দল এবার কিন্তু তারা ভরসা রেখেছে মতুয়া সম্প্রদায়ের মানুষের উপরেই। একদিকে তৃণমূল কংগ্রেস, তারা যেমন ঠাকুরবাড়ির উপর ভরসা রেখেছে, অর্থাৎ ঠাকুরবাড়িরই মমতা বালা ঠাকুরের ছোট মেয়ে মধুপর্ণা ঠাকুর, তাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিজেপি শান্তনু ঘনিষ্ঠ মতুয়া সম্প্রদায়ের মানুষ, বাগদার ভূমিপুত্র, তাকে প্রার্থী করেছে। পাশাপাশি বিরোধী শিবির অর্থাৎ বাম সমর্থিত ফরওয়ার্ড ব্লক তারাও কিন্তু ওখানকার মতুয়া সম্প্রদায়ের মানুষকে প্রার্থী করেছে, কংগ্রেস তারা মতুয়া সম্প্রদায় করেছেন। অন্যদিকে বিজেপিরই একাংশ বিক্ষুব্ধ হয়ে দলের উপর ক্ষোভ প্রকাশ করে তারাও কিন্তু বাগদারি আরেক ভূমিপুত্র অর্থাৎ যে মতুয়া সম্প্রদায়ের মানুষ তাকেই কিন্তু প্রার্থী করেছে। স্বাভাবিকভাবেই বাগদার উপনির্বাচন যে বলা চলে যে একটা হাই ভোল্টেজ এই মুহূর্তে বলা চলে যে প্রত্যেকেরই পাখির চোখ বা পাখির নজর বলা চলে যে বাগদা কেন্দ্র, অর্থাৎ বাগদা কেন্দ্র যে মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা প্রত্যেকেই কাকে বেছে নেবেন তাদের ঘরের বিধায়ক হিসেবে বা ঘরের ছেলে হিসেবে বা ঘরের মেয়ে হিসেবে, এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। স্বাভাবিকভাবে শাসক দল তারা কিন্তু একাধিক মন্ত্রী, নেতা, সাংসদ, অভিনেতা, অভিনেত্রী তারা প্রত্যেকেই প্রচারের, আজকে তুমি জানো যে আর মাত্র কয়েক ঘন্টা বাকি প্রচারের শেষ লগ্ন, অর্থাৎ আজকের পর থেকে মাত্র একদিন বাদেই বাগদা লোকসভা অর্থাৎ যে উপনির্বাচন, সে উপনির্বাচনের নির্ঘণ্ট। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে শাসক দল তারা যেমন প্রচার করছেন, অন্যদিকে বিজেপি তারাও কিন্তু কেন্দ্র মন্ত্রী শান্তনু ঠাকুর থেকে শুরু করে একাধিক সাংসদ, একাধিক বিধায়ক তারাও কিন্তু প্রত্যেকেই প্রচারে আসছেন প্রার্থীর হয়ে। পাশাপাশি বিরোধী শিবির তারাও কিন্তু বলা চলে যে বিভিন্ন প্রান্তে বাড়ি বাড়ি গিয়ে ডোর টু ডোর তারা ক্যাম্পেনিং করছেন তাদেরকে ভোট দেওয়ার জন্য। স্বাভাবিকভাবেই অর্থাৎ যে বাগদা কেন্দ্র যে প্রত্যেকেই রাজনৈতিকভাবে যেমন প্রত্যেক রাজনৈতিক নেতাদের সবার পাখির চোখ রয়েছে, পাশাপাশি তোমাকে আরেকটা বিষয় বলে রাখি, অর্থাৎ এই যে উপনির্বাচনকে কেন্দ্র করে যে চারটি কেন্দ্র পশ্চিমবঙ্গে যে ভোট হচ্ছে তার মধ্যে সব থেকে বেশি কেন্দ্র বাহিনী দেওয়া হচ্ছে বাগদা কেন্দ্র। অর্থাৎ স্বাভাবিকভাবেই বাগদা কেন্দ্র যে একদিকে যেমন বলা চলে যে হাই ভোল্টেজ ভোট যেমন হতে চলেছে, অন্যদিকে যে বাগদা কেন্দ্র যে কোনোভাবে যাতে ঝামেলা অশান্তি না হয় সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশন তারাও কিন্তু কড়া নজরদারিতে রেখেছেন। তার জন্য অর্থাৎ সব থেকে বেশি অর্থাৎ 20 কোম্পানি কেন্দ্র বাহিনী বাগদার জন্য তারা নির্ধারণ করেছেন।
বেশ বেশ, হুম হুম
স্বাভাবিকভাবেই প্রার্থীরাও কিন্তু বাড়ি বাড়ি।
মানে মানে খুব ভালোভাবে বলা যায় বাগদায় কিন্তু এবারে খুব ভালো রকম নজর রয়েছে। একদিকে রাজনৈতিক দলের লড়াই তো রয়েছে, ঠাকুর বাড়ি একটা বড় ফ্যাক্টর, কেন্দ্রীয় বাহিনীও তুমি বলছো তো যেরকম ধরনের সব থেকে বেশি মোতায়েন করা হয়েছে, সেক্ষেত্রে নিশ্চিতভাবে বাগদায় নজর থাকবে 10 জুলাই আমাদেরও। এবার একটু দেখে নেওয়া যাক, আমাদের সঙ্গে রয়েছেন রায়গঞ্জ থেকে আমাদের প্রতিনিধি তুষার। আমি তুষারের কাছে যাওয়ার চেষ্টা করবো। তুষার, যেরকমটা একটু আগে টিটপ বলছিল যে কোথাও গিয়ে ঠাকুর বাড়ি মতুয়াদের ভোটটা বড় ফ্যাক্টর বাগদার জন্য, রায়গঞ্জের সব থেকে বড় ফ্যাক্টর কি এই উপনির্বাচনে?
একদমই, তুমি জানো উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন, এখানে কিন্তু এবার তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, যিনি এর আগে এখানকার কিন্তু বিজেপির বিধায়ক ছিলেন এবং পরবর্তীতে রিজাইন দেয়, তারপর পরই কিন্তু তিনি তৃণমূলের লোকসভা নির্বাচনে প্রার্থী হন এবং হেরে যান। আর বর্তমানে সেই রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন আজকে কিন্তু হাই ভোল্টেজ প্রচার রয়েছে। এই রায়গঞ্জে আমি তোমাকে ছবি দেখাবো, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু বিজেপির যে মহামিছিল রয়েছে সেখানে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সবাই কিন্তু থাকবেন। অন্যদিকে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে কিন্তু একই রুটে কিন্তু একটি মহামিছিলে ডাক দেওয়া হয়েছে। আমার সাথে এখানকার একজন বিজেপি নেতৃত্ব রয়েছে। দাদা, আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম প্রদীপ সরকার। আমি 2016 সালে এই 35 নম্বর রায়গঞ্জ বিধানসভা ভারতীয় জনতা পার্টির প্রার্থী ছিলাম এবং আমি ভারতীয়
না না, আজকে কি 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 রয়েছে আপনাদের?
আমাদের আজকে প্রচারের শেষ লগ্নে ভারতীয় জনতা পার্টি রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে আমরা আমাদের শক্তি প্রদর্শন করব। তৃণমূল কংগ্রেস ভিত্তি সন্ত্রাসের পরিবেশ তৈরি করে সাধারণ ভোটাররা যাতে আগামী 10 তারিখ ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল চিহ্নের বটম না দাবাতে পারেন, তার প্রচেষ্টা চালানোর একটা চেষ্টা চালাচ্ছে, ষড়যন্ত্র চালাচ্ছে। কিন্তু আমরা আজকে রাস্তায় নেমে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা সম্মানীয় নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী, তিনি আমাদের সঙ্গে থাকবেন। আমরা সাধারণ মানুষকে আজকে এটাই বলবো যে তৃণমূলের এই সন্ত্রাস, তৃণমূলের এই জঘন্য রাজনীতি, এর মোকাবেলার জন্য ভারতীয় জনতা পার্টির সৈনিকরা প্রস্তুত রয়েছে। এখানে একাধারে তৃণমূলের গুন্ডা বাহিনী,
আপনাদের সময় তো তৃণমূলের একটা মিছিল ডাক দিয়েছে।
আমি জানি যে এটা প্রশাসন এবং তৃণমূলের গুন্ডা এবং এখানকার যিনি ক্যান্ডিডেট একজন রায়গঞ্জের বড় মাফিয়া, যিনি নিজেকে পরিষ্কার বলেন আমি বাহুবলী নেতা, তার পয়সার গরম থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের সেন্টিমেন্ট ভারতীয় জনতা পার্টির প্রতি রয়েছে এবং ভারতীয় জনতা পার্টির আমরা প্রত্যেকটা কর্মী এই নির্বাচনে 1 ইঞ্চি জমি তৃণমূলকে ছেড়ে দিতে দিব না।
বেশ বেশ, হুম হুম, বেশ
আমরা এখানটায় লড়াই চালিয়ে যাব।
একদমই তুমি শুনলে কিন্তু বিজেপি নেতৃত্বরা কিন্তু বলছেন তারা 1 ইঞ্চি মাটি কিন্তু ছেড়ে দিবেন না।
বেশ
এই একই রুটে তৃণমূলের এবং বিজেপির মহামিছিল রয়েছে।
বেশ বেশ, একদমই আমরা শুনলাম।
কার মিছিল?
এবার সেই লড়াইয়ের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। 10ই জুলাই ভোট বাক্সের লড়াইয়ের দিকে নজর রাখবে রিপাবলিক বাংলা। আপাতত তোমাকে ধন্যবাদ তুষার। আর এরপরেই আমরা যে খবরে নজর রাখবো, শিলিগুড়িতে পুলকার দুর্ঘটনায় পড়লো, তারপর পুলিশ হেফাজতেই গেল, কিন্তু পুলিশ হেফাজতে যাওয়ার পর দেখা গেল বাসের গা থেকে নাকি সব তথ্য মুছে দেওয়া হয়েছে। কিভাবে পুলিশ হেফাজতে থাকা পুলকারের সমস্ত তথ্য মুছে দেওয়া সম্ভব হলো? এখানে প্রশ্ন উঠছে, তাহলে কি সর্ষের মধ্যে ভূত? পুলকারটা কি আদৌ কোনো রেজিস্ট্রেশন ছিল, নাকি রেজিস্ট্রেশন ছাড়াই পুলকারগুলো চলছিল বাচ্চাগুলোর জীবনের ঝুঁকি নিয়ে? এ নিয়ে ইতিমধ্যেই পুলিশের বিরুদ্ধেই অভিযোগ তুলে চিঠি দিয়েছেন শিলিগুড়ি থেকে শঙ্কর ঘোষ।
ঘটনাস্থল থেকে থানায় নিয়ে আসা হলো, ঠিক সেই সময় বাসের একাধিক জায়গাতে একাধিক তথ্য ছিল। এক প্রকার বলা ভালো, এই জায়গাগুলিতে ছিল স্কুলের নাম, ওপরে ছিল বাস নাম্বার, পাশাপাশি বাসের যে বডি, সেই বডিতে স্কুল এবং বাস সংক্রান্ত একাধিক তথ্য এখানে প্রিন্টিং করা ছিল। আমি একটু দেখানোর চেষ্টা করব যে এই সমস্ত জায়গা কিন্তু থানায় আসার পর সম্পূর্ণভাবে বদলে গিয়েছে। এই সমস্ত জায়গার থেকে সমস্ত তথ্য উঠিয়ে ফেলা হয়েছে।
কোর্টের অনুমতি ছাড়া পুলিশ কখনোই কোনো প্রমাণ বদলাতে পারে না, কিন্তু এক্ষেত্রে তো তেমনটাই হয়েছে। রিপাবলিক বাংলাই প্রথম সেই খবর তুলে ধরে, আর এরপরই ঘটনার নিন্দা জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লেখেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ।
বাসটির ফিটনেস, পলিউশন, ইন্স্যুরেন্স সহ যা যা নিয়মকানুন মেনে চলা উচিত স্কুল বাস, সেইগুলো কি চলছিল না? কি এই কারণ? এইগুলো তদন্তের প্রক্রিয়ায় আসা উচিত। আমি পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী।